আমরা স্মার্টফোন ইউজ করি সুন্দরভাবে এটাকে ইউজ করব বলে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য হচ্ছে থিম। কারণ আমি দেখুন একটা থিম সেট করে রেখেছি, কত সুন্দর। এখানে উপরে আছে ঘড়ি, তারপরে আছে দেখুন এখানে লেখা আছে যে টাইম ডেট এগুলো, নিচে আছে মোবাইলের একটা ছবি, তারপরে নিচে আছে মেসেজ, তার নিচে একটা বই রয়েছে। হ্যাঁ, এরকমভাবে দেখুন উপরে রয়েছে ক্যামেরা, ঠিক আছে। এখানে দেখুন ক্যামেরায় যখন আমি ক্লিক করব ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারলেন তো। তারপরে দেখুন এরকমভাবে আমি যদি ঘড়ির উপরে ক্লিক করি তো এখানে দেখুন অ্যালার্মটা আসবে। তারপরে বিভিন্ন এই যে ক্যালেন্ডারে যেখানে ক্যালেন্ডার রয়েছে এই জায়গাটায় ক্লিক করলে ক্যালেন্ডার চলে আসবে। ঠিক তেমনিভাবে ফোন যেখানে আছে এখানে ক্লিক করলে ফোন ডায়ালার চলে আসবে। এরকমভাবে দেখুন পরপর সাজানো আছে, কত সুন্দরভাবে সাজানো আছে। ফেসবুকটা দেখুন, এই যে সোফা রয়েছে নিচে, এখানে রয়েছে ফেসবুক, ক্লিক করলে চলে আসছে। এবং এখানে পরপর যতগুলো রয়েছে সব একটা একটা মিনিংফুল রয়েছে, ঠিক আছে। এবং এইগুলো মানে পরপর অনেকগুলো রয়েছে। এবারে এটা কিন্তু কোনো রকম মানে আপনাকে এর জন্য কোনো কিছু খরচা করতে হবে না, আপনি বাই ডিফল্ট ফোনেই রয়েছে আপনার। হ্যাঁ, হতে পারে বিভিন্ন কোম্পানি আর মডেল অনুসারে একটু আলাদা আলাদা। এটা যেমন ভিভো কোম্পানির ফোন আপনি দেখতে পাচ্ছেন এবং এখানে এরকমভাবে রয়েছে। এখানে দেখুন ভিডিও প্লে হচ্ছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ফোনে যত ভিডিও রয়েছে সেগুলো চলে আসবে, মানে এটা বেশ ভালো লাগে। এখানে এফএমের সিম্বল রয়েছে, এখানে ক্লিক করলে এই যে ওপরটায় ক্লিক করলে এখানে এফএম চলে আসবে, ঠিক আছে। এবারে এই সেটিংটা করে নিলে কি হয়, দেখতে ভালো লাগে। ওই জন্যই আমার মনে হলো যে ভিডিওটা বানাই, হয়তো অনেকের ভালো লাগবে না, কিন্তু যার ভালো থিম রাখতে ইচ্ছা হয় সে কিন্তু রাখতে পারে। এবং খুব ইজি প্রসেস। আপনি কি করবেন দেখুন, এই রকম থিম যদি আপনি রাখতে চান, প্রথম কথা কি, এখানে দেখুন নিচে এই যে মেসেজের নিচে এরকম জায়গায় ক্লিক করলে আপনার ফোনে যত অ্যাপ রয়েছে সেগুলোও কিন্তু দেখা যাবে খুব ইজিভাবে, ঠিক আছে। এবারে দেখুন প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা ফোনে, অর্থাৎ আপনার ফোনেও রয়েছে, সে যে কোম্পানির হোক যে মডেলের হোক, থিম বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে। দেখুন ক্যালেন্ডারের পাশে থিম, এই থিমের এখানে আপনি ক্লিক করে দেবেন। এবারে দেখুন প্রথমে যেটা করবেন যে আপনার জন্য ফ্রিতে আছে কি কি সেটা দেখার জন্য, কারণ এখানে বিভিন্ন রকম দাম দর থাকতে পারে, আপনি ওসব দিকে যাবেন না। নিচে দেখুন বেসিক বলে একটা জিনিস লেখা আছে, আমি আগেই বললাম এটা ভিভো কোম্পানির ফোন, আপনার ফোন যে মডেল হোক মোটামুটি স্ট্রাকচার এরকমই আসে। এবারে এই যে বেসিক এখানে বা মি লেখা থাকবে বা ইউ লেখা থাকবে, এরকম জায়গায় ক্লিক করবেন। এখানে এবারে দেখুন এখানে লেখা আছে লোকাল থিম, লোকাল থিমের এই জায়গাটায় ক্লিক করে দেবেন। এখানে দেখুন কিছু কিছু থিম রয়েছে যেগুলো ফ্রিতে আপনি ইউজ করতে পারবেন। তো আমি দেখুন এখানে নিচে এই যে থিমটা টিক মারা আছে, এই থিমটা আমি ইউজ করছি। এখানে কি কি আছে সেটা আপনি দেখতেই পেলেন। শুধু আপনাকে এখানে যে নিচে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাইয়ের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। দেখুন এরকমভাবে হয়ে যাবে। তারপরে আপনি যদি মেসেজ দেখতে চান এরকমভাবে ক্লিক করলে মেসেজগুলো চলে আসবে।
বা এক্সেট্রা। এবার আপনি যদি বাই ডিফল্ট যেটা ছিল সেটা করতে চান, সেক্ষেত্রেও আপনি কি করতে পারেন, নিচের এখানে ক্লিক করে বা আপনি কি করতে পারেন, এখানে যে থিম অপশানটা রয়েছে সেই থিমের এখানে ক্লিক করে আপনি আবার কিন্তু নিজের এবারে এখানে যে লোকাল থিম রয়েছে এখানে লোকাল থিমে ক্লিক করুন। ক্লিক করে ওপরে যে কোনো একটা ধরুন এটাকে আমি নিয়ে নিলাম, নিয়ে এটাকে এবারে কীরকম লাগবে, নর্মালি লাগবে, অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করলে যেরকম নর্মাল প্রত্যেকটা ফোনে থাকে সেরকম হয়ে যাবে। এখানে খেয়াল করে দেখুন, এই যে লোডিংটা কমপ্লিট হচ্ছে, এই যে নর্মালি যেরকমটা থাকে তেমনটি হয়ে যাবে। দেখতে খুব একটা ভালো লাগে না, আগেরটা মনে হয় ভালো ছিল দেখতে। এবং একই রকমভাবে আপনি যখন থিমের ভেতরে প্রবেশ করবেন, থিমের ভেতর প্রবেশ করে আপনি কিন্তু ফন্টও চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ লেখার যে স্টাইল, এখানে দেখুন খেয়াল করে লেখার স্টাইল বিভিন্ন চেঞ্জ করা যায়। তারপরে ওয়ালপেপার, আপনি মানে ফোনটা অফ আছে, ওপেন করার পর যেটা আপনি দেখতে পান, তো সেই জাতীয় যেগুলো সেগুলো। এবারে দেখুন এখান থেকে আর লোকাল টোকাল এগুলো তো আর কি আপনাকে ফিরতে দেওয়া হচ্ছে। এবার যদি আপনি চান যে আরও বেশ ভালো ভালো কিছু করবেন, সেক্ষেত্রে এখানে দেখুন ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা রয়েছে, ওয়ালপেপার হতে পারে, ফন্ট হতে পারে, থিম হতে পারে। এবারে এর ভেতরেও দেখুন অনেক রকম স্টাইল রয়েছে, কালার রয়েছে। তো সেই অনুসারে এখানে কিছু কিছু অপশান রয়েছে যেগুলো আপনাকে কিনে ইউজ করতে হতে পারে, কিন্তু আমি বলবো ফ্রিতেই ভালো ভালো পাওয়া যাচ্ছে যখন, কিনে লাভ কী। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো থিম বিষয়ে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।